আপনি আল্লাহ সেই জিনিসটা কিনা বলেই আমি কাটতে শুরু দিনের পরে আবার নেওয়া হলো কিন্তু না যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল মনে হয়েছে যে দুর্দর্শ কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে সোয়াদ র্যাব এপিবিএন পুলিশ চারটা বাহিনীর শতাধিক ফোর্স দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া হলো কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল কিরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলটার কথা আপনারা শোনেন বাংলাদেশের নিকৃষ্টতম দুনিয়ার ছোট্ট জাহান্ন এর চাইতে খারাপ কোনো জেল বাংলাদেশে নাই নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ডকাপ পায়ে বেড়ি এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক আলেমও ছিলেন একজন আমাকে বললেন আমি প্রথম দিন আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছিলাম আপনি কি পেয়েছিলেন আমি বললাম আল্লাহ আকবর আপনি তাহলে আল্লাহ সেই ফিরিস্তান সেই দিন আমি খালি হাতে কিরানিগুঞ্জে ঢুকেছিলাম বৃষ্টি অজোর দ্বারায় আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর কনকনে শীত শীতে জমে যাওয়ার উপক্রম আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন এসে বলল একজন বড় উস্তাদের নাম যে উনি এটা হাতিয়া পাঠিয়েছেন আপনার জন্য আমি পরে এসে বলবো বলেই সে চলে গেল আমি আলহামদুলিল্লাহ কুললাম কুল্লে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে আল্লাহ আমি মনে মনে আল্লাহর এই বান্দার সুক্রিয় আদায়ের অপেক্ষা করছি গাড়িতে উঠে হাতে হ্যান্ড কাপ আর পায়ে বেড়ি পরা মাথায় পাগড়ি যখন আমাকে বললেন যে আপনি কি আমার হাত দিয়ে প্রথম দিন পেয়েছেন আপনি আল্লাহ সেই ফিরিস তাকে নাম বলেই আমি কাঁদতে শুরু করব আমার যদি শক্তি থাকত ওনার পায়ের বেড়ে এনে আমার পায়ে লাগাইতাম হাতের হ্যান্ড এনে আমার হাতে পড়াতাম ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক হল আহারে এই মানুষগুলো তো এই জমিনের গুণাগারদের জন্য দোয়া হালতে তারা থাকবেন তাদেরকে মুক্ত থাকার কথা আমি ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণী করলেন এই ঋণ আমি পরিশোধ করবো আমি তাকে চিন্তা করি তার নামটাও শুনে নাই জীবনে কোনোদিন দেখি নাই মোলাকাত করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার প্রয়োজন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এগুলো লাগবে বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তির্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ডুবছেন আপনার আর কোনো সাপোর্ট নেই পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস খেয়েছে ওই রাত্রেই তো আমি বরফ হয়ে যেত বিশ্বাস করি এটা আমার জন্য নয় আল্লাহর এই বান্দাই কাজটা করেছেন মহান আল্লাহর জন্য এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি আল্লাহর এই জমিন আল্লাহর রহমতে ভরে যাবে যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে